আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। যারা batik লাভার আছেন, যারা batik ড্রেস পরতে পছন্দ করেন, যারা একটু আরামপ্রিয় ড্রেস খোঁজেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর batik dress collection. এখানে কিছু হাই কোয়ালিটি আর কিছু মিডিয়াম রেঞ্জের batik three piece collection আছে, যেগুলো সত্যি খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এত দারুণ দারুণ batik কালেকশন নিয়ে এসেছি যে এগুলো আপনারা যেই কোনো দাওয়াতে, যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন। খুব সুন্দর সুন্দর batik কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। এখানে কিছু batik এর ডিজাইন আছে যেগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন আর খুবই ইউনিক ডিজাইন, যেগুলো সত্যি নজর কাড়া ডিজাইন। আর batik মানে যে আরাম, এটা আপনারা সবাই কম বেশি জানেন, কারণ batik এর চেয়ে আরামদায়ক ড্রেস আর নেই। কারণ এতটাই সফট batik ড্রেসটা হয় যে বলার বাইরে। আর বেক্সি বয়েলের উপরে যে batik টা করা হয় তার তো তুলনাই হয় না, এর চেয়ে আর আরামদায়ক কি হতে পারে। আর গরমের জন্য বেস্ট কালেকশন হিসেবে সবারই প্রথম পছন্দ হলো batik. আসলে এই ড্রেসগুলো পরতে যে কি আরাম, আর batik ড্রেসে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, তাই যেই কোনো বডির আপুরাই পরতে পারে। আর ৫ হাত নামাজি ওড়না তো মানে কি বলবো, এত বড় একটা ওড়না দেওয়া থাকে। আর এগুলোর কিন্তু হাতার কাপড়টা আলাদা থাকে, তাই যে কোনো বডির আপুরাই পরতে পারেন। হিউজ ফ্যাব্রিক যেহেতু দেওয়া আছে, সো এই ধরনের ড্রেস সবাই পরতে পারেন। অনেক সময় দেখা যায় যে অন্যান্য ড্রেসে অনেক হেলদি আপুরা পরতে পারেন না, বাট batik ড্রেসটা কিন্তু খুব সহজে পরতে পারেন, কারণ এগুলোর ফ্যাব্রিক যেহেতু বেশি থাকে তাই হেলদি হলেও নো প্রবলেম, এগুলো পরতে পারবেন। আর এগুলোর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন, কি মানানসই প্রত্যেকটা কালার ডিজাইন। আর এগুলো যেই কোনো এইজের আপুরাই পরতে পারবেন, যেহেতু এগুলোর ডিজাইনগুলো আসলে এত সুন্দর করে করা, কালারগুলো এতটাই সুন্দর যে যেই কোনো এইজের, যেই কোনো বর্ণের আপুদেরকে মানানসইভাবে যাবে আর কি। তো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আর দেরি কেন, এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলোর প্রাইসগুলো কিন্তু আমি মেনশন করে দিইনি, কারণ এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের ড্রেস আছে, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিইনি। সো কষ্ট করে একটু আপনারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক দিলে আমি এগুলো প্রাইস ডিটেলস বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন।
আমার চ্যানেলে আপনারা মাল্টি কালেকশন পেয়ে যাবেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন batik এর আরও সুন্দর সুন্দর ডিজাইন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি হয়তো আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই আর দেরি করবেন না, এখনই এখনই ভিডিওটা শেষ করেই আমার চ্যানেলে ভিজিট করবেন আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।